আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে কৃষি এগ্রো নার্সারি। কৃষি এগ্রো নার্সারিতে এগুলো হচ্ছে পটলের চারা। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এই যে ছোট ক্যারেটগুলিতে বিভিন্ন বাসা বাড়ির থেকে দেখা যাচ্ছে পঞ্চাশটা, চল্লিশটা, তিরিশটা চারার অর্ডার দেয়। এদের জন্য আমরা এই ছোটো ক্যারেটে চারা পাঠাই। আর এই যে বড় ক্যারেটগুলি প্যাকেটিং করা হয়েছে, এগুলো ডেলিভারি হবে। একশো পাঁচ পিস করে চারা সাজানো হয়। যেভাবে আমরা ক্যারেট করে তারপরে ক্যারেটটা উপরে সুতা দিয়ে বেঁধে দেই যাতে চারার কোনো ক্ষয়ক্ষতি না হয়। যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমরা ইয়ে করে দিই। তো আমাদের চারাগুলি আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি সেল দিয়ে থাকি, কারণ ভালো বীজে ভালো ফসল হবে এটাই স্বাভাবিক। কারণ আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আমাদের কাছ থেকে সরাসরি এসে আপনারা চারা নিয়ে যেতে পারবেন। কারণ আমাদের লম্বা জাত, খাটো জাত দুইটা জাতই আমাদের কাছে আছে। আমরা সম্পূর্ণই আলাদা আলাদা করে পটলের চারা তৈরি করেছি। তো ভিউয়ার্স, আপনারা পটলের চারা সংরক্ষণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।